ইয়া চলে জিলহজ মাস। জিলহজ মাসত মৌসুম ইবাদতর মাস। এই মাসের মধ্যে দুইজন ইবাদত প্রসিদ্ধ। একখান ইবাদতের নাম হজ, আর একখান ইবাদত কোরবানি। হজ হ কোরবানি হ, ইন খল্লাগনা ব্যাগুনুল্লাই ফরজ ন। বিশেষ বিশেষ কিছু মানুষ উল্লাই কোরবানি গরন নান ওয়াজিব, বিশেষ বিশেষ সদগুণ মানুষ উল্লাই অজগরন ফরজ, ব্যাগুন উল্লাই ন। আর অজগরিবুদে ইয় নির্দিষ্ট টাইম মতে ন তারিখ জিলহজ মাসের ন তারিখত আসলস আরফাতর ময়দানত অজগরি বেল্লাই বাংলাদেশের তাইলে ফারিব না অজগরি অজগরি বুদে মক্কা শরীফ দেবেল যাইয়ে এতাল্লাই যাতে মক্কা শরীফ জনের সামর্থ্য থাকে তাল্লাই অস এটা যাইবার খরচা নতাহে দে ইতার আল্লাই নাই। জীবনত একবার অজগরণ ফরজ। ডর মানুষক শিল্পপতি হোক, গরিব মানুষ হোক, গরিব মানুষ হলে তো অজ ফরজ নাই। আল্লাহ নিতে চাইলে গরিবেরও নেই, আল্লাহ নিতে চাইলে ডর মানুষেরও ননে। অজগরিবুদে মক্কা শরীফ যাই বাইতুল্লাহ শরীফ জিয়ারত, তোয়াব, আরফাতের ময়দানের অবস্থান ইনল দি অজর হয় কান হাম। জিলহজ মাসের দশ তারিখের দিন কোরবানি। কোরবানি গোড়া দুনিয়ার যেখন আনাচে কানাচে কোরবানি করিতে পারে। জিলহজ মাসের প্রথম তারিখ হইতে লই দশ দিন, প্রথম দশ দিন ইন ব্যাগ দিন মোবারক দিন, রাইতও দামি দিনও দামি। কোরবানি মৌসুম ইবাদত। দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিন দিন, তিন দিন পর নির্দিষ্ট মানুষের নির্দিষ্ট হদন জানোয়ার জবে গরনের নাম কোরবানি। কোরবানি গরুলি বন্দা আল্লাহর নৈকট্য লাভ করিতে পারে। যেখন যুগুমিতে কোরবানি আসিল, আদম আলাইহিস সালাম ওইতো লইয়েরে কোরবানি শুরু হই। আদম আলাইহিস সালামর দুজন ফোয়া কাবিল হাবিল, এই দোনোজনরে আল্লাহ পাকে কোরবানি করিবেলা হইয়ে নবীর মাধ্যমে। এই যুগের মধ্যে কোরবানির সংজ্ঞা আছিল দি যে কোনো কিছু আল্লাহর নামে উৎসর্গ করিতে পারিব ইবে কোরবানি। কোরবান শব্দর অর্থ দি নৈকট্য লাভ করন। যে কোনো আমল করি বান্দা আল্লাহর নৈকট্য লাভ করিতে পারে তারে কোরবানি হইতো। নমাজ পড়লিব কোরবানি, সদকা করলিব কোরবানি। এটা আল্লাহ আদম আলাইহিস সালামের ফোয়া দুইজনে কোরবানি দিয়ে দে, একজনে উগ্র দুব্ব জোয়ারাই, আর একজনে হাবিলে কোরবানি দিয়ে দুগ্গ দুব্ব দুম্বারি জানোয়ার আল্লাহ উৎসর্গ করি দিয়ে। আর কাবিলে খেতি করতু, খেতি খেতির ফসল সিঁড়ি সিঁড়ি আনি আল্লাহর নামে উৎসর্গ করি। এ তেজ জামানাত কোরবানি কবুল বেল একখান লক্ষণ আছিল দি আসমান উত্তন একখান ঔনিস্তু আগুন, আগুন আইয়েরে যার কোরবানিরে জ্বলাই ফেলাইতু ইন আল্লাহর এটা কবুল বলি হওয়া যেত। আর যার কোরবানিরে আগুনে স্পর্শ ন করে ইবার গান আল্লাহ কবুল ন করে। কাবিলের হাবিল এই দুইজনে কোরবানি দিয়ে হাবিলের কোরবানি আল্লাহর এটা কবুলই। আসমানতুন আগুন একখান আই হাবিলের দুম্বাইবে দুব্বাইবে নিয়ে গো। ইবা বলে জন্নতমিতে আল্লাহ ফালি ফালি ডর করি। ইসমাইল আলাইহিস সালামর রে সরাইয়ে রে দুব্বক জিবরাইল আলাইহিস সালামের বয় দিয়ে দিবে ওই হাবিলের কোরবানি। <laughs> তো এই যুগের মধ্যে কোরবানি এইভাবে আসিল। ইব্রাহিম আলাইহিস সালামর যুগত ইসমাইল আলাইহিস সালামর পরিবর্তে আল্লাহ বেহশতন আনিয়ারে উগ্রদে দুব্বা দিয়ে ইবা জবই।
আল্লাহ দে পরবর্তী যা উম্মতল দুনিয়াতে আইব তারা কোরবানি করিব দে জানোয়ার জবে করি। আরে ইয়ার ফরতে কোরবানি খোয়া যায় দে নির্দিষ্ট জানোয়ার আল্লাহর ওয়াস্তে জবে করানোর মাধ্যমে কোরবানি। এখন কোরবান করন কোরবান করি কি হইলে মাত্র সৎকা করন নবুঝাইব, নির্দিষ্ট কোন জানোয়ার আল্লাহ জবে করি দেন ইয়ান বুঝাইব দে। তাহলে জাল্লা তাল্লা কোরবানি নেই, জাল্লা তাল্লায় হজও নেই, হজ করিব দে নির্দিষ্ট হজর মানুষে, জাল্লা তাল্লায় হজ নেই। গরিব মানুষ হজ করিতে পারব না, আল্লাহ নিতু চাইলি নেদে। বহুত গরিব গরিব আলেম ওলামা হজ করে এসে আল্লাহ নিয়ে হজ জিয়ারত করদনে খানা বুয়ত, হজ জিয়ারত করদনে খানা বুয়ত, হজ রব্বুল বাইত মরদানা বুয়ত। বাইতুল্লাহ শরীফ জিয়ারত করন নসিবর ব্যাপার। অসদে বাইতুল্লাহ জিয়ারতরে বাইতুল্লাহ ইউনদি দুনিয়ার ঠিক মাঝখানে মক্কাত, এডে যাইবাল্লাই যাতে সামর্থ্য তাকিবু খসা টসা ব্যাকিন বহন করিতে পারিব তারাল্লাই অস। আ আল্লাহ যারারে নৈন্তু চায়, আল্লাহর ঘর ন দেখাইতো চায়, সৌদি আরবের মানুষ হইলেও আল্লাহ ননে। এন এন মানুষ সৌদি আরবত আছে যারা কোনোদিন মক্কা মদিনা ন দেখে। সৌদি আরব দেশানমধ্যে গোড়া দুনিয়ায় সিনের কিয়র কারণে দুইয়ান জায়গা পবিত্র জায়গা এটা আছে, একখান কাবাঘর আর একখান আল্লাহ নবীর রওজা শরীফ। এই দুইয়ানের কারণে গোড়া সৌদি আরবের বেশি সিনের দে দামি দে। আল্লাহ এই দোনান জায়গা দেখাই পারলাই যারা কবুল করি কি গরিব হইল আল্লাহ নেই, যারা কবুল না করে ডর মানুষ হইল সৌদি আরবের বাসিন্দা হইল আল্লাহ নয়। আ বোধ মোরে হাওয়াসে দাস্ত কেদর কাবা রসদ দস্ত বর পায়ে কবুতর যদনা গাহ রসিদ। উগ্র ফিয়ারারে আল্লাহ তো মনে হয়ে কাবাগত দেখাই, ফিয়ারাই আল্লাহর হদ খোদা আর তোমার ঘর গান দেখো।
ফিয়ারার গুড়ো গুড়ো ঠেঙে আডি আডি জীবন ভর আডিল মক্কা শরীফ যেতে পারব না। আল্লাহ পাকে ফিয়ারার দোয়া কবুল করি তার খায়েশ মনের আশা আল্লাহ পূরণ করি কি কেন করি হয়তো করে আল্লাহ হয়তো তুই যাই ফিয়ারার ডাকো দিব আগু হয়তো যাই যখন ফিয়ারার ডাকে বসি আল্লাহ ফিয়ারার এলহাম করে দে, এই ফিয়ারা তাড়াতাড়ি আডি আডি যাইয়ে রে হয়তো ঠ্যাং বেড়ে খরে দড়ি থাক। ফিয়ারা হয়তো ঠ্যাং বাই বাই এর উডি খরে দড়ি হয়তো আল্লাহ দে এক উর্কা মারি সমস্ত জঙ্গল নদী নালা ব্যাগ ইন ফার করে কাবাঘর মেলাম। ফিয়ারার সহ লইয়ের হয়তোরে কাবাঘর মেলামি। আল্লাহ ফিয়ারার হতে বেলা হয়তোরে ট্যাং সারি দে আজুহুরাই বাইতুল্লাহরে সা বোধ মোরে হাওয়াসে দাস্ত কেদর কাবা রসদ দস্ত বর পায়ে কবুতর জদনা আগাহ রসিদ। আল্লাহ পাকে ফিয়ারার দোয়া কবুল করি যদি মক্কা শরীফ দেখিয়ে দেয়, আই অনে আশরাফুল মখলুকাত রে আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি দোয়া কবুল নকরিব না? আল্লাহ নিতু চাইয়ে দে উগ্র টিয়া খরচ অন ছাড়া আল্লাহ কাবাগত দেখাইতে পারে। ভারতের মধ্যে ভূপাল একখান জায়গা আছে, ভূপাল রাজ্য, এডুক কারি সাহেব আছিল দি সাহেব দিল আহলুল্লাহ, দিল মধ্যে আল্লাহর ইশক মোহাব্বত, রসুল পাকর মোহাব্বত তার দিলত আছে। এই আজি হল অজসাইবের এই মৌসুমত কারি সাহেব হতে ভূপালর কারি সাহেব হতে মনোহর দেখানা অজস বেলাই। কারি সাহেব মাদ্রাসাত ফোয়া ফরাই মক্তবত ফোয়া ফরাই দে, ইবাতে অল্প স্বল্প যা বেতন ফার ইন দিক সংসার হনবতে চালাত দানা অজস দেবে টিয়া হরে। কারি সাহেব হতে মনোহর দে অজস যাইম আল্লাহর গছ চাইম টিয়া তো নাই যাইম কেন করি। এখতা ভরসা আছে আল্লাহ নিতু চাইলে টিয়া সার নিত্যরে। খালি সাহেব কেন কর কি ফকটত টিয়া আছে তো দুই টিয়া দু রুপি দো রুপিয়া, এই দুই টিয়া ফকটত আছে তো ইন লই উগ্র তৈলে লই আর উগ্র ফানির জক লই খন এক কান দিয়ে ফানির ফিয়াস লাগিলি ফাইবত্তন ফুলে ফানি খাইতে পারিব।
এখন দুইটিয়া দিয়ে বলে সনাবট কিনি লই, দুটিয়া সনাবট তৈলে বোতল লই জগৎ করে ফানে লই, বক লাগিলে সনাবট খাইব ফানে খাইব। আড়িয়া ডিয়ারে বোম্বাই বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়ে বোম্বাই এই যুগের মধ্যে বোম্বাই বন্দরের মধ্যে আজি আজি জাঁচ ফানির জাঁচ বিত্তু তুই দে আজি নিবেল্লাই ফানির জাঁচ এসি অজদ নিবেল্লাই। তো কারি সাহেবে আড়ি আড়ি ভূপাল রাজ্য তুন বোম্বাই যাত দে জাঁচ সরি বেল্লাই জাঁচত গড়ি নদী ফতে অজজ যাইব। ফকটত পয়সা নাই, দুইটি আছিল দি উন্দি সানাবট কিনি ফেলাই আর একটিও নাই। কেন আশ্চর্য হারবার সয়া যাতে যাতে অজস্রার যখন জিয়ান দি রাইট হনে একখান মসজিদ দেখিলে এটা মসজিদ রাতিয়ে থাকতো। আচ্ছা আজজার দে আজি অলজন আছেন আল্লাহর মেহমান, আল্লাহর মেহমানরে জাগায় জাগায় আল্লাহ সম্মানের ব্যবস্থা করে। অজস্রার বলে এখন অন্য মেসি বেড়ে খানা পিনা খাবাই হতত সনাবট খানা ভরে সনাবট লইল দে দুটি দিয়ে রে বকলাইলিন খাইব আর ফানি খাইব, ফতে ফতে খানা পিনার ব্যবস্থা কি। যাতে যাতে বোম্বাই বন্দরত গিয়ে আজ জাঁচত উঠি উডিয়ারে জাঁচর কাফতান আছিল দি খ্রিস্টান ইংরেজ, আজি জাঁচ চলাইব দে এবার ইংরেজ কাফতান, কাফতান আছিল দি ড্রাইভার আছিল দি জাঁচর খ্রিস্টান, এটা মুসলমানও ন। এবারে যাই রে কারি সাহেব হদ দে আই অজর যাইম আর একখানা অজন নেয়া ফুরিব অনতে হদ অজত গেলে তো জাঁচর টিকিট করা ফুরিব, টিকিট ছাড়া তোমার আইন না ফিরব। কারি সাহেব হদ দে আত্মে তো টিকিটের টিয়া নেই, তবে অনরে জাঁচর মধ্যে কর্মচারী ন লাগেন না, আই একজন কর্মচারী হিসেবে আরে রাখো। তো কাফতান ইংরেজ কাফতানে হদ দে এডিয়ার হামিন অনে মুলিশত দাঁড়াইতো অনারা এই বাড়ি হামিন গরিব তারিবা না। তো কাফতানে কাফতানের হদ আই ফেরগুম যে হাম দিবান দন আই গরিব তারিব। এখন কারি সাহেবে গলা টলা বস সুন্দর সুন্দর তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে।
ইংরেজের হক দে আর যেখন বাড়ি খামইব হক অনে দিছন পরীক্ষা করিছন আ ফেরগুম ফারিলি কর্মচারী হিসাবে আর জাঁচত রাখি দিবে, আর বেতন দেয়া হইতো নো, আর জিদ্দে পর্যন্ত পৌঁছাই দিল আই এডো ভিতরে খাম করি টিকিট করি না পারে পয়সা নাই দি খাস খাম তো করি তার শরীর তো আছে। আচ্ছা, এখন আজি সাহেব কাফতানে বলে পরীক্ষা করি পেলাই খাম বালিয়ান না পারিব দেই, এবারে পরীক্ষা করে আতাইর গে বস্তা এক বস্তা আটা জাঁচর নিচুর তলাত খাদল লইয়েরে ঔরত তলাত যদি আলগাইয়েরে তুলিত ফেরকি দেয় এবার কর্মচারী নিয়োগ দিব। তো কারি সাহেব নিচুর তলাত যাই বস্তার ডাকে দিয়ে আল্লাহর কাছে দোয়া করে রখদা আর তাদেরকে বস্তা আলগেবের মতন শক্তি নেই অনে জানো, কিন্তু আর দিল থইলে দর ভরি চৈদ্দর ভরি শুরু হইয়া অনর্গর সাহেবের লাই ইয়া ন অনে জানো, অনর্গর দেখাই পেলাই আর কবুল করো আর শরীরের শক্তি দান করো বস্তা আলগাইতে রিফান এন হইরে সাথেরকে বস্তা বিসমিল্লা গড়িয়ে ফাঁক করে হাতত তুলে ফেলি এক বস্তা আটা হাতত তুলিয়ে ফরফরাই সিঁড়ি বাবাই উরুর তলা তুলে ফেলি কাফতানোর শর্ত পূরণ হই আতের বস্তা যখন উরু তুলি কি কর্মচারী নিয়োগ দিয়ে কর্মচারী খাম দিয়ে দেখি আজি অলর যা ফেসাক পাখানা আছে ফসরাব পায়খানা ইন রাতিয়ে ব্যাগুন যাতে গুম যাইব পরিষ্কার করা পরে পাখানাত ফানি মারি ফসরাব পায়খানাত ফানি মারি আর পরিষ্কার করা পরে এ কারিসরে হাম দিয়ে দিয়ান এ কারিসাফে খড় ফালটাইয়ে রে ফুরান মেকে হর কান ফিঁদি সারা রাতভর ফানি তুলি তুলি আরে আজি হলে শতাশতি ফসরাব খানা পায়খানা ইন মধ্যে ফানি মারি মারি আরে পরিষ্কার করতু ইন করতে করতে রাইত তিনটে বাজে রাইত তিনটা বাজে গোসল আসল গড়ি হর ফালটাই তাহাজ্জুদের নামাজের নিয়ত বেন্তু জাঁসর একবার উদ দি বাতাস খাই খাই এই তাহাজ্জুদ ফতে ফতে ফজর রক্ত হতো নমাজ চরি ঘুম যেত। ইয়া বালা একখান খাম না পাই একদিন বলে কাফতান ইংরেজ কাফতানিবে গুম নয় দে গরম লাগের এতাল্লাই জাঁসর উরুতলাত আডের বাতাস খার। এই অর্থত কারি সাহেবে তাহাজ্জুদের নামাজত কোরআন তেলাওয়াত করে কাফতানে আটটা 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 আটটে কারিসর হাসা হাসা যখন গেই কোরআনের আওয়াজ এই কারি সাহেবর খানত ফিরগি। কারি সাহেব এত সুন্দর গান ইবে গার হনে কোরআন শরীফের আয়াত ছন্দ মিলে আয়াত তো কারিসর কণ্ঠে তেলাওয়াত উনে দেবে গান গার ফান লাগে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বেয়া কোন শেষদি আলিফের নুন এই মিলাইয়া মিলাইয়া ছন্দ মিলাইয়া শব্দ যেতে কাফতানোর খানত ফরগি কাফতানে হদে এত সুন্দর গানি বেখনে গার একখানা চা ফুরিব খাসে যে দেখে দে কারি সাহেব জিবারে কর্মচারী হিসেবে নিয়োগ দিল ইবেই কি হতিন ফরের দুন হাজার। নামাজ শেষ করানোর বাদে কাফতানে হদে কারি সাহেব হুজুর অনেক গায়ন দে গানে গিন আর একখানা শিখে যান আর তো গানে গিন গাই বেলে মনহর এটা গান হদ দেরি কোরআনরে কি হক দে গান বা সুন্দর লাগে গানই আর একখানা শিখে দেও। খারিসা হতে শিখে ফেরগুম কিন্তু গানে গিন শিখে দেওয়ানোর বাদে আর এই গানে গুণ ইনরুগ্য গ্রন্থ আছে এবার আর কোরআন শরীফ হই এটা বহু সুন্দর সুন্দর গান আছে ইন শিখানোর আগে তোমার তার মুখে মুখে ফরা ফুরিব হয়তো হ কি ফরগুম হয়তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমাইবে ফরগি আ কলমা ফলানোর বাদে কারি সাহেব কাফতানরে শিখে দে দে আর মুখে মুখে অনে ফর কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সমস্ত আয়াতের শেষে দাল কারি সাহেব মুখস্থ করে ফেলি কলমা মুখস্থ করে কি কুলু আল্লাহ মুখস্থ করে কি ইন ফরি ফরি এক রাইতে দিনে বলে তাকে গায় কাফতানে। ইংরেজ আরোগ্য দেখে হদে অনেক কি হইতে লেগে হদে অনতিয়া মুসলমান হয়ে গিয়ে আচ্ছা হদে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তো মুসলমান হয়ে যাবে। আর ইতার ধর্মীয় কি যাব কুলু আল্লাহ হইতে লেগে ইন তো মুসলমানে ভরে দে হদে আসা না মুসলমান হয়ে গিয়ে না আর মুসলমান হয়ে গেলে ওই গিয়ে দেরি কারি সাহেব যে গান গাই ইয়া তুমি সুন্দর গান আয় আর পৃথিবীর নৌনি যদি ইন গাইলে ফরিলে মুসলমানের দয় তো মুসলমান। ইবে জিদ্দে বন্দরত পৌঁছানোর বাদে ইংরেজ কাপ্তানিবে নিজের বউর হয় যে তুই মুসলমান হইলেও আই বলে মুসলমান হয়ে গেগু মুসলমান যখন হয়ে গেগু কাবাগত সাহেব কারি সাহেব গায়ে যাইব তো আই উদ্দইবার রস করব।
ইংরেজ কাপ্তান মুসলমান হই উগ্রটিয়া খরচ গরন সারা কারিসা ফরমারে আল্লাহর গরজ জিয়ারত করি অজ করি। তো আল্লাহ অজ গড়াই তো চাইলি নিতু চাইলি উগ্রটিয়া খরচ গরন সারা আল্লাহ আল্লাহর গর দেখাইতারে দেখাই নন্তু চাইলি এরা ঘরে বহুত ডর মানুষ অসফরজ হই দে খবরও নাই। রসুল পাক ফরমার যাতে অসফরজ হই অস ন করে মানুষ ইমানের সাথে মারা যাইবার সম্ভাবনা নাই। ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়া। ইবে চাই ইহুদি হয়ে মরক নলি নাসারা খ্রিস্টান হয়ে মরক। নাসারা খ্রিস্টান খ্রিস্টান বা ইহুদি মরিত পারিব, মুসলমান মরিত পারিব। এখন আল্লাহ রসুল হয়তো অসফরজ হলে তাড়াতাড়ি করি ফেলো, নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই মৌসুমে এবাদতের মধ্যে এই সময় মধ্যে বিশ্বর আনাচে কানাচতুন আল্লাহর মেহমান অকল অজ গরিবেল্লা মক্কা শরীফ গিয়ে গো অজর খাম অলরেডি আরম্ভ গিয়ে গো। আর একখান খাম আছে দে আর আর মৌসুমে এবাদত দিন দশ তারিখের দিন কোরবানি করন। ঈদুল নামাজ ছুরি জানোয়ারের গলা ছুরি দিয়ে এখলাসের সহিত আল্লাহর নামে জানোয়ারের আল্লাহর নামে জবে করন। কোরবানুদ্দিন ইয়াতুন বড় এবাদত বান্দাল্লাহ আর কোনো কিছুই না পারে। আল্লাহ বেশি পছন্দ করে দেয় এবাদত কোরবানুদ্দিন জানোয়ারের গলা ছুরি দিয়ে রক্ত বাই দহনের মতন আর কোনো এবাদত আর নেই। ইব্রাহিম আলাইহিস সালামে ফোয়া জবে করি কি আল্লাহ জবে ওই বেল্লাই নতে পরীক্ষামূলক ভাবে এই ইবে নিজের ফোয়া যেই জজবালে জবে করি কি আরা যারা কোরবান করিম তারারে নিজের ফোয়া জবে গড়ানোর এই জজবা লইয়ে রে জানোয়ারের গলা ছুরি দিবার লাই আল্লাহর নামে জানোয়ারের উৎসর্গ করে দিবার লাই হই। এই কোরবানি যারা যারা এখলাসের সাথে করি রসুলে পাকে ফরমাত দে জবে গরিবের সময় রক্ত মেডিত পৌঁছিবার আগে আগে আল্লাহর আরশত পৌঁছে যাই। কবলা আইয়াকা আলাল আরদ, মনর খুশিয়ে কোরবানি করো, লাভ কি? আল্লাহ নবী ফরমার বিকুল্লি শারাতিন হাসানা, কোরবানি করলে প্রত্যেকটি কেশর বিনিময়ে একান একান সোয়াব আল্লাহ দান করিব। উগ্র সল জবে করলি সলর ফিরত যে খতিন কেশ আছে গণিত পারিব না, কেশে কেশে সোয়াব।
সাত বাগর উগ্র জানোয়ার জবে কর কি একজনে জব করক বা কয়েকজন মিলি জবে করক, আ গরুর ফিডুম মিদ্দি যা কেশ আছে কে করিন না পারিবে, এখলাসের সহিত যদি জবে কর কি দয়, রসুল পাকে ফরমাত এক এক কেশের বিনিময়ে এক এক কান সোয়াব আল্লাহ পাকে দান করিব। আলহামদুলিল্লাহ। কেশে কেশে সোয়াব। খনকে যদি শরীরদার আলোর ভিতর নিয়ত যদি ঠিক না থাকে, ছজনের নিয়ত ঠিক আছে, একজনের নিয়ত ঠিক নেই, গোস্ত খাওয়ানোর নিয়ত কর কি, দেখানোর নিয়ত কর কি, ব্যাগনের অংশ ব্যাগিন বরবাদ। এটাল্লাই শরীরদার ঠিক করতে নিয়ত যাচাই করিল চাই, তুই কি নিয়তে, তুই কি নিয়তে, নিয়ত বালানো হলি আ গোস্ত খাইবার নিয়ত, সুনাম অর্জন করানোর নিয়ত, মেসি কি হব আর দেখে ওকে ডর মেসে কোরবান নকরলি মেসি কি হব দে তাহলে ঘরত দে। নিয়ত বালানো হলি একজন যিবার নিয়ত বালানো এবার অংশর কোরবানি বরবাদ, এবার অংশ ইয়ান বরবাদ দে, এবার যারা শরীক এই ব্যাগুন কিন বরবাদ। এতাল্লাই শরীকদার যাচাই বাছাই করে ঠিক করতে হই, আর নইলে গোস্ত খাওয়ানো বোধ কোরবানি হতো, নিয়ত ঠিক না তাইলে গোস্ত খাওয়ানো হইব কোরবানি নহব, গোস্ত খাওয়ানো হইব কোরবানি নহব। ইয়ানোর মানে কি? কোরবানি হইব মানে প্রত্যেক কেশের বিনিময়ে সোয়াব দিব আল্লাহ। কোরবানি নহব মানে কেশে কেশে সোয়াব ন দিব, এনে গোস্ত খাইতে দিব দে, গোস্ত খান হালাল হইব, বিসমিল্লাহ আল্লাহ আকবার করে জবে করলে আল্লাহ ব্যাগুণরে সহি শুদ্ধ নিয়ত লই এখলাসের সহিত কোরবানি করিবার তৌফিক দক, ব্যাগুণ হই আমিন। কোরবানি ব্যাগুণ করিগুম নিয়তান ঠিক করি। আর বড় একটা নাজুক এবাদত কোরবানির এবাদত, ইকিনে নিয়ত মধ্যে বেশ কমলি এদিক সেদিক হইলি কোরবানি বরবাদ হয়ে যাব, লাখ লাখ টাকা বরবাদ হয়ে যাব। এখন আল্লাহ মশালা মশলি ফুসল লই জানি বুঝিয়া রেখি কোরবানি করন সা। কোরবানি যারা গরিবান গোস্তরে মোস্তাহাব বলতে তিন ভাগ গরন, কোরবানির জানোয়ার গোস্ত তিন ভাগ গরন মোস্তাহাব, এক ভাগ নিজের লাই নিজের গরত খাইবার লাই, আর এক ভাগ আত্মীয় স্বজন হলের হাদিয়ে দিবার লাই, আর এক ভাগ গরিব হলরে দান করিবার লাই। তিন ভাগ গরন না মোস্তাহাব। হনকে হাতে মনে নহলি ব্যাগকে নিজে খাইয়ে ফেলাইতে পারে, ইয়ানো কি আছে জায়েজ আছে। আর যারা কোরবানির খাল কোরবানির ক্যাশ হইতে লইয়ে গোস্ত পর্যন্ত ব্যাগদিন পবিত্র অংশ, ব্যাগদিন পবিত্র, বেচা কিনে যায় নেই, গোস্ত বেচন যায় তো নলা বেচন যায় নবু, খাল বেচনও যায় নবু। এখন আল্লাহ কোরবানির খালিয়ান অনত্তা মনে হলি নুনে টুনে ইয়েরা নিজের খামত ব্যবহার করতে পারিবেন। আর ইয়ান খাওয়ানোর জিনিস হলি কুড়ি কুড়ি খাইতে দিবেন, খাওয়ানোর জিনিস হলি সামদাই ইয়ান তো খাওয়ানোর জিনিস ন। এতাল্লাই ইয়ান বেশি কেয়ারে খন গরিব মিসকিনের দি ফেলন পরে যদি বেচি দেয় দান মূল্য যোন আছে ইন সৎকা করে ফেলা ভরিব, নিজে খাইতে তো খালর মূল্য গরিব হলরে সৎকা করানো ওয়াজিব, নিজে খাই না পারিব। এখতার লাই কোরবানির খাল যখন এন দি ফেলা ভরিব অন দি ফেলা ভরিব, কোরবানির খাল দান করানোর লাই উত্তম জাগল দি এই এতিমখানা আছে দে, গরিব মিসকিনের বোর্ডিং আছে দে, খানা পিনার ব্যবস্থা আছে দে, ইল্লে কান মাদ্রাসাত দান করি ফেলন। এটা দান করলে ডবল সোয়াব। গরিবরে খাল্লাত দিলি ওটা সৎকার সোয়াব পাইবেন দে, গরিবরে সৎকা করানো সোয়াব। মাদ্রাসাত এতিমখানা হলা মাদ্রাসার মধ্যে চামড়া দিলি ডবল সোয়াব, একখান সোয়াব গরিবরে সৎকা করন। কিয়া খালর টিয়া উন বুক গরিব দে গরিব মিসকিন কোরআন ফরত দিতারা তো গরিবরে দান করানোর সওয়াব পাইবেন। আর এহইয়া এলম এলমে দিন দিন এলম অনর খালর টিয়া ইন খাইরে ইতারা কোরআন পড়িব, মশালা মশলা শিখিব, দিন ধর্ম শিখিব, দিনরে জিন্দা করানোর সওয়াবও অনে ফেলেন, ডবল সওয়াব, সৎকা করানোর সওয়াবও আল্লাহর দিন জিন্দা করানোর সওয়াবও অনে ফেলবেন। আল্লাহ বিয়াগুনরে আতরাফের মুসলমান যারা আছেন বেয়াগুন খাল্লিন মাদ্রাসাত দি ফেলেবেন ইনশাআল্লাহ। মাদ্রাসাত দিলে ডবল সওয়াব পাইবেন। এন গরিব হলরে দিলি ইতারা বেশি রে নহলে সোট্টা খাইব, নহলে বিয়দ খরচ করে ফেলাইতে পারে। আ মাদ্রাসাত দিলি অদ অদে জিনিস ফসিল উচিত জায়গাত পৌঁছিল, সোয়াবর দিক দিয়ে অনেক ডবল সোয়াবর অধিকারী হইলেন, সৎকার সোয়াবও ফেলেন, এহইয়ায়ে ইলমে দিন সোয়াবও ফেলেন। আল্লাহ পাকে বিয়াগুনরে আ সহি শুদ্ধভাবে কোরবানি আদায় করিবার তৌফিক দোক, বিয়াগুন হইয়া আমিন।